যক্ষ্মার অন্যতম লক্ষণ হচ্ছে দুই সপ্তাহের বেশি কাশি, ক্ষুধা মান্দা হওয়া, তার খাবারের প্রতি যে আকর্ষণ, আকর্ষণটা কমে যাওয়া এবং বিকালবেলা জ্বর আসা।
দর্শক, আমাদের আজকের টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকে আলোচনার বিষয় যক্ষ্মা ও বাংলাদেশ। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ডাক্তার আহমেদ পারভেজ জাবিন, যক্ষ্মা বিশেষজ্ঞ, জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচি, স্বাস্থ্য অধিদপ্তর। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপা।
আপনার কাছে শুরুতেই জানতে চাচ্ছি যে যক্ষ্মা যক্ষ্মা রোগটি সম্পর্কে জানতে চাচ্ছি এবং বাংলাদেশে যক্ষ্মা পরিস্থিতি কিরকম?
আসলে যক্ষ্মা একটি সংক্রমণ রোগ। যক্ষ্মা একটি জীবাণু দ্বারা আমাদেরকে আক্রান্ত করে। সেই জীবাণুটার নাম মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিসটা আঠারোশো বিরাশি সালের চব্বিশে মার্চ রবার্ট কক্স নামে একজন বিজ্ঞানী এবং চিকিৎসক এই রোগটি, এই জীবাণুটিকে আবিষ্কার করেন। এটি থেকেই জানা যায় যে এই জীবাণুর কারণে যক্ষ্মা রোগ হয়ে থাকে। আমরা যদি হাজার বছরের পুরাতন মামিতেও দেখি, দেখা যাবে কোনো একটা মামির আঙুল বাঁকা ছিল। এই বাঁকার কারণ খুঁজতে খুঁজতে গিয়ে দেখা গেল যে যক্ষ্মা রোগের জীবাণু মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস সেই জায়গাতে উপস্থিত। সুতরাং বোঝা যায় যে এই রোগটি প্রায় মামির যে সময়কাল, সেই সময় থেকেই যক্ষ্মা রোগটা পৃথিবীতে আছে। আর এই উনিশশো বিরাশি সালে, আঠারোশো বিরাশি সালের চব্বিশে মার্চকে মনে রাখার জন্য এবং এই যক্ষ্মাকে নিয়ন্ত্রণ করার জন্য একশো বছর পরে উনিশশো বিরানব্বই সালের চব্বিশে মার্চকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO বিশ্ব যক্ষ্মা দিবস হিসাবে ঘোষণা করে। এই দিবসটির অন্যতম কারণ হচ্ছে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। আর যক্ষ্মা যেহেতু একটি জীবাণু ঘটিত রোগ বা সংক্রমণ রোগ, যক্ষ্মাটা সম্ভবত এই জীবাণু যদি কাউকে আক্রমণ করে এবং তার শরীরে যদি তুলনামূলকভাবে প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাহলে এই জীবাণুটা তাকে যক্ষ্মায় আক্রান্ত করে। যক্ষ্মার অন্যতম লক্ষণ হচ্ছে দুই সপ্তাহের বেশি কাশি।
আচ্ছা,
আর আরেক আরও তিনটি অতি গুরুত্বপূর্ণ চিহ্ন আছে যেগুলা হলে একজন চিকিৎসক বা একজন সাধারণ লোক ধারণা করতে পারে যে তার যক্ষ্মা হতে পারে। সেই তিনটি কি কি? একটি হচ্ছে গিয়ে ওকে তার ক্ষুধা মান্দা হওয়া, তার খাবারের প্রতি যে আকর্ষণ, আকর্ষণটা কমে যাওয়া এবং বিকালবেলা জ্বর আসা, ইভিনিং রাইজ অফ টেম্পারেচার, এবং এইটা যদি দীর্ঘদিন থাকে, এই যক্ষ্মার জীবাণুটা সে বহন করে এবং ঔষধপত্র না খায়, তাহলে তার যে ক্ষুধামন্দাটা তৈরি হয়, এই কারণে তার ওজনও হ্রাস পায়।
আচ্ছা, ওজন কমে যাওয়া কি যক্ষ্মার লক্ষণ? আচ্ছা,
বিশেষ করে এটি শিশুদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, তারা আসলে এমনি খেতে টেতে চায় না। যদি তাদের খেলাধুলার যে আকর্ষণ এটি যদি হ্রাস পায় এবং একই সাথে যদি তাদের খাবার আগ্রহ কমে যায়, তারা যদি প্রাণ চাঞ্চল্যতা যেটা একটা শিশুর মধ্যে থাকে এটা যদি কমে যায় তাহলে, এবং তার যদি ওয়েট লস থাকে, সিগনিফিক্যান্ট ওয়েট লস, যে তার আড়াই কেজি ওজন কমে গেল বা দেড় কেজি ওজন কমে গেল, তাহলে একজন শিশু বিশেষজ্ঞই হন আর পিতামাতাই হন, তার মাথাতে এই চিন্তাটা আনতে হবে। যেহেতু বাংলাদেশ একটি হাই বার্ডেন কান্ট্রি, বিশ্বের অন্যতম একটি হাই বার্ডেন কান্ট্রি যক্ষ্মা রোগের জন্য, সুতরাং সে যক্ষ্মায় ভুগছে কিনা এইটি আসলে বিশেষজ্ঞ চিকিৎসক বা ডাক্তারদের পরামর্শ নিয়ে পর্যায়ক্রমে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগটা নির্ণয় করা উচিত।
যক্ষ্মা আসলে কিভাবে ছড়ায়?
যক্ষ্মা আসলে আসলে হাঁচি এবং কাশির মাধ্যমে ছড়ায়।
আচ্ছা,
হাঁচি এবং কাশির মাধ্যমে বায়ুমণ্ডলে তার জীবাণুটা ছড়ায় থাকে এবং এই জীবাণুটা যখন ড্রপলেট তৈরি করে, একটা কণার মতো তৈরি করে, তখন এটা যে কোনো মানুষের শরীরে প্রবেশ করতে পারে। তার যদি পর্যাপ্ত নিরাময় ক্ষমতা না থাকে, প্রতিরোধ করার ক্ষমতা, যেটাকে আমরা ইমিউনিটি বলি, ইমিউনিটি না থাকলে তার যক্ষ্মা হতে পারে। এই ক্ষেত্রে তার যে ম্যালনিউট্রিশন আমরা যেটা বলি, পুষ্টিহীনতা, পুষ্টিহীনতা একটা অন্যতম কারণ, মানে যেটা যক্ষ্মা রোগটাকে আপনার তৈরি হতে সাহায্য করে।
অপুষ্টি। আচ্ছা, তো আপনি বললেন যে হাঁচি কাশির মধ্যে ছড়ায়, তো আমরা সাধারণত জানি যে মানুষজন মনে করে যে ফুসফুসে যক্ষ্মা হয় শুধু। যক্ষ্মা কি শুধু ফুসফুসের রোগ নাকি অন্যান্য অর্গানেও হতে পারে?
না, যক্ষ্মা সারা অঙ্গের রোগ, শুধু নখ আর চুলে যক্ষ্মা হবে না, দাঁতেও যক্ষ্মা হবে না, এছাড়া সব জায়গাতেই শরীরের যক্ষ্মা হয়।
আচ্ছা
যক্ষ্মাকে যদি আমরা ভাগ করি, যক্ষ্মা আসলে দুই ধরনের, একটা হচ্ছে ফুসফুসের যক্ষ্মা আর একটা ফুসফুস বহির্ভূত যক্ষ্মা। আবার যদি আমরা ফুসফুসের যক্ষ্মাটাকেও ভাগ করি, অধিকাংশ রোগীরই দেখা যাবে যে কফে জীবাণুটা পাওয়া যাচ্ছে, আর কিছু অংশ আছে যাদের কফে জীবাণুটা ধরা পড়ে না, কিন্তু এক্স রে করলে সে যে এই জীবাণু দ্বারা তার যে ফুসফুসটা আক্রান্ত, এই চিহ্নগুলা দেখা যায়।
আচ্ছা
তখন আমরা তাকে বলি Pulmonary clinically diagnosed T B, P C D বলি আর কি, পালমোনারি ক্লিনিক্যালি ডায়াগনোসড tb. আর যাদের ফুসফুসে আমরা জীবাণুটা শনাক্ত করতে পারি তাদেরকে আমরা বলি ব্যাকটেরিওলজিক্যালি কনফার্মড tb বা পালমোনারি ব্যাকটেরিওলজিক্যালি কনফার্মড tb বা পিবিসি।
আচ্ছা
এই দুই ধরনের যক্ষ্মার বাইরে আপনার আরও কিছু ধরনের যক্ষ্মা আছে, যেমন দেখবেন যে কারোর কারোর এই যে গ্রন্থিগুলা ফুলে যাচ্ছে, লিম্ফ নোড যেটাকে আমরা বলি, এই লসিকা গ্রন্থি যখন ফুলে যায়, হ্যাঁ, তখন তার ওই যে ফোলা গ্রন্থি, এটা থেকে আমরা যদি কিছু ম্যাটেরিয়াল নিয়ে পরীক্ষা করি তখন দেখা যাবে এখানেও যক্ষ্মার জীবাণু পাওয়া গেছে।
আচ্ছা, ব্রেনেও তো যক্ষ্মা হয়।
আর আমি আপনাকে আগেও বলেছি, দর্শকদেরকে একবারও বলতেছি, একমাত্র নখ আর চুল ছাড়া সব জায়গাতেই যক্ষ্মা হয়।
আচ্ছা, মানে সাধারণ মানুষের ধারণা যে যক্ষ্মা মানে ফুসফুসে হয় এবং ফুসফুসের যক্ষ্মায় তো বোধহয় ছোঁয়াচে, অন্যান্য অর্গানের যক্ষ্মা তো বোধহয় ছোঁয়াচে না।
অন্যান্য অর্গানের যক্ষ্মা ছোঁয়াচে বলবো না, মানে ছোঁয়াচে কম এইটা বলবো না, কিন্তু ওইটাতে বেসিলারির সংখ্যা, পসিবেসিলারি ডিজিজ বলে, যেহেতু আপনার ওইখানে জীবাণুর সংখ্যাটা কম তার জন্য তার ছড়ানোর শক্তিটা কম, কিন্তু সেও ছড়াতে পারে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর আসলে যখন উনিশশো তিরানব্বই সালে সারা বিশ্বে যখন যক্ষ্মার প্রাদুর্ভাবটা দেখা গেল, ষাটের দশকে বা সত্তরের দশকে যক্ষ্মাটা খুব মানে সারা বিশ্বে একটু কমে গেছিল, কিন্তু হঠাৎ করেই দেখা গেল যে মিড সেভেন্টিজের পরে এইটটিজে এসে যক্ষ্মার অনেক প্রাদুর্ভাব। তখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা উনিশশো তিরানব্বই সালে যক্ষ্মাকে একটা জরুরি
স্বাস্থ্য সমস্যা
গুরুত্বপূর্ণ জরুরি জনস্বাস্থ্যমূলক সমস্যা হিসেবে চিহ্নিত করে এবং যক্ষ্মা নির্মূলের জন্য ডটস কর্মসূচি শুরু করে। ডটসটা হচ্ছে directly observe treatment short course. একজনের তত্ত্বাবধানে একজন রুগী ওষুধটা খাবেন, যক্ষ্মা রুগী ওষুধটা খাবেন, এবং এই ওষুধটা একটু দীর্ঘমেয়াদী খেতে হয়, ছয় মাসের মতো খেতে হয়, মানে ছয় মাসে খেতে হয়। দুই মাস হচ্ছে এটাকে বলে ইন্টেন্সিভ ফেজ, ওই সময় চারটা ওষুধ দেওয়া হয়, ফিক্সড ড্রাগ কম্বিনেশন বলা হয়। ফিক্সড ড্রাগ কম্বিনেশন হচ্ছে চারটা ড্রাগকে রিফাম্পিসিন, আইসোনায়াজাইড, পাইরাজিনামাইড এবং ইথামবুটল, এই চারটা ড্রাগকে একত্র করে দেওয়া হয়, একসাথে দেওয়া হয়।
একসাথেই খাবে।
আর পরের চার মাস দেওয়া হয় টু এফডিসি, এইখানে শুধু রিফাম্পিসিন অ্যান্ড আইসোনায়াজাইড থাকে।
আচ্ছা,
এবং ছয়টা মাসে বলা হয় যে সরাসরি একজনের তত্ত্বাবধানে ঔষধটা খাওয়া দরকার।
এই ডট যিনি দেন তাকে বলা হয় ডট প্রোভাইডার। এখন এই দীর্ঘ মেয়াদে ঔষধ খেতে মানুষজন চায় না, কিন্তু একজন প্রোভাইডারের দায়িত্ব হচ্ছে তাকে অনুপ্রেরণা দেওয়া, তাকে প্রয়োজন হলে কাউন্সিলিং করা, এগুলার মাধ্যমে তাকে আসলে ওষুধটা খাওয়ানো হয়।
আপনি চিকিৎসার কথাই বললেন, আমিও এটাতেই আসতে চাচ্ছিলাম যে যক্ষ্মার চিকিৎসা ছয় মাস ওষুধ খেতে হবে। এই ওষুধটা কি মানে খালি পেটেই খেতে হয়, নির্দিষ্ট সময় কি প্রতিদিন খেতে হবে, এরকম কিছু?
আমরা চিকিৎসকরা আসলে বলি যে খালি পেটে খেতে হবে, কিন্তু আমাদের কিছু কিছু ক্ষেত্রে কিছু অভিজ্ঞতাও আছে যে লোকজন আসলে খালি পেটে খেলে তার বমি হয়, তার অস্বস্তি বোধ করে, কেউ কেউ আবার লুকিয়েও ভরা পেটে ওষুধটা খায়।
আচ্ছা আচ্ছা
এতে আমাদের যে এই ওষুধ খাওয়ার ফলে কি হয়, তাকে তো সম্পূর্ণ সুস্থ হতে হবে, সে সম্পূর্ণ সুস্থ হয়।
আচ্ছা,
মানে যে ফাঁকি ঝুঁকি দিয়ে ভরা পেটেও খায়, ওষুধটা যদি ছয় মাস মেয়াদে নির্দিষ্ট পরিমাণ ওজনের জন্য নির্দিষ্ট ডোজে যদি সে ওষুধটি খায়, তাহলে সে সম্পূর্ণরূপে যক্ষ্মা মুক্ত একটা জীবনে প্রবেশ করতে পারবে এবং সারা জীবনের জন্য সে সুস্থ হয়ে যাবে।
ছয় মাস নিয়মিত খেলে। আচ্ছা আচ্ছা
এই রকম ক্ষেত্রে আসলে আমরা উপদেশ দেই হচ্ছে খালি পেটে ওষুধটা খেলে ওষুধটার যে অ্যাবজর্পশন, যেটা মানে শরীরে গ্রহণ করার, তারপর ডাইজেশন করার, এইগুলা আপনার ভালো হয়। ভরা পেটেও যে খুব একটা মানে আমাদের খুব একটা ডাটা আছে যে ভরা পেটে খাওয়ার জন্য তার চিকিৎসাটা ফেল করে গেছে, এই ধরনের খুব একটা ডাটা বৈজ্ঞানিকভাবে পাওয়া যায় না।
আচ্ছা, আপনি যেটা বললেন যে নিয়মিত ওষুধ খাওয়াটাই একটা চ্যালেঞ্জ, তো যদি না খায় তাহলে কি হয়? আমরা অনেক সময় শুনি যে ওষুধ প্রতিরোধী যক্ষ্মা বাড়ছে, এটার সম্পর্কে একটু বলেন।
যক্ষ্মার ওষুধ খাওয়ার ফলে দুই ধরনের আসলে ফলাফল আসে। একটা হচ্ছে যে কৃতকার্য বা সাকসেসফুল আউটকাম, একটা হচ্ছে আনসাকসেসফুল আউটকাম, অকৃতকার্য আউটকাম। সাকসেসফুল আউটকাম বলতে আমরা কি বুঝি, যে একজন রোগী ওষুধটা খেলো, ওষুধটা খাওয়ার ফলে তার আপনার সে সম্পূর্ণ সুস্থ হলো। তো একজন চিকিৎসক তাকে সম্পূর্ণ সুস্থ কিভাবে ডিক্লেয়ার করবেন? ওষুধ খেলেই ডিক্লেয়ার করতে পারবেন? তা না। এখানে কয়েকটা ধাপ আছে, যেমন তিনটি ধাপ তাকে পার করতে হয় যার সকলেরই। সেটি হচ্ছে গিয়ে তার ওষুধ খাওয়ার দুই মাস পরে তার আরেকটা কফের পরীক্ষা করতে হয়, পাঁচ মাস পরে একটা কফের পরীক্ষা করতে হয়, ছয় মাস পরে কফের আরেকটা পরীক্ষা করতে হয়। এর ভিতরে ছয় মাসের যে সর্বশেষ কফটির পরীক্ষা করার সাথে যদি প্রথম বা দ্বিতীয়তে দুই মাস বা পাঁচ মাসের ওষুধটি যদি তার মানে কফে যদি জীবাণু সে মুক্ত থাকে, তাহলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে গিয়ে সে আপনার না, ষষ্ঠটা এবং যে কোনো একটা যদি তার মানে নেগেটিভ থাকে বা যদি তার কফে জীবাণু না থাকে, তাইলে আমরা তাকে সম্পূর্ণ সুস্থ, কিওর্ড ডিক্লেয়ার করি।
ছড়াবে না। আচ্ছা, জি, আচ্ছা,
আর কেউ ছয় মাসের কফটা আসলে দিতে পারলো না, ওষুধ খাওয়ার সাথে সাথে এই কফ যে প্রোডাকশন হয় ওটা দুই সপ্তাহের মধ্যেই প্রায় শেষ হয়ে যায়। পাঁচ মাসের কফটাও সে দিতে পারে না, ছয় মাসের কফটাও সে দিতে পারে না। ছয় মাসের কফটা দিতে না পারলে আমরা তাকে বলি কমপ্লিট করছে। এই কিওর্ড এবং কমপ্লিট মিলেই হচ্ছে সাকসেসফুল আউটকাম বা তার কৃতকার্য ফলাফল। আর যেটা আনসাকসেসফুল আউটকাম, এইখানে কয়েকটা জিনিস আসলে আছে, যেমন কেউ চিকিৎসা চলাকালীন সময় মৃত্যুবরণ করতে পারেন, তাকে আমরা ডাইড বলি বা মৃত বলি। আর কেউ কেউ আছে দুই মাস ওষুধ খাওয়ার পরে হারায় গেলেন, আর খুঁজে পেলাম না, সে ওষুধ খেতে আসলো না, আমরা তাকে বলি লস টু ফলো আপ, ঠিক আছে।
আচ্ছা,
আবার কেউ কেউ আছে যে ছয় মাসের পরিবর্তে বারো মাস ওষুধ খেতে হলো বা আড়াই মাস আঠারো মাস ওষুধ খেতে হলো, তাকে আমরা বলি not evaluated, ঠিক আছে।
আচ্ছা,
এই জিনিসগুলার ভিতরে মানে এই ক্যাটাগরিগুলার ভিতরে যারা পড়ে যান তাদেরকে আমরা বলি আনসাকসেসফুল ট্রিটমেন্ট আউটকাম। এই গোষ্ঠীটাই পুরোপুরি ঔষধ প্রতিরোধী যক্ষ্মা বা মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিউবারকুলোসিসের সম্ভাব্য রোগী।
আচ্ছা,
এদেরকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা নিশ্চিত করি যে সে যদি পুনরায় চিকিৎসা নিতে আছে, সে কি যক্ষ্মা রোগী না একজন ঔষধ প্রতিরোধী যক্ষ্মা রোগী। সে যদি ঔষধ প্রতিরোধী যক্ষ্মা রোগী হয় তখন তাকে আর আমাদের এই যে ড্রাগ সেন্সিটিভ যে রেজিমেন আছে ফোর এফডিসি টু এফডিসিতে তার কাজ হবে না, তখন তাকে বিশেষ ধরনের একটা ঔষধের রেজিমেন দিতে হবে, যেটাকে আমরা এমডিআর ট্রিটমেন্ট রেজিমেন বলি। এবং এইটা নির্দিষ্ট করার আগে তাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যেতে হয় এবং তার বিভিন্ন অবস্থার বিবেচনা করে তাকে আমরা শর্ট কোর্স আপনার তার জন্য শর্ট কোর্স এমডিআর ট্রিটমেন্ট আছে।
আচ্ছা,
এখন আগে যেখানে ইনজেকশন নিয়ে এমডিআর রোগীর চিকিৎসা করা হতো, আপনার দুই হাজার আঠারো সালের পর থেকে রিকমেন্ড করা হয়েছে সকলকে ওরাল ট্রিটমেন্ট দেওয়ার জন্য, এবং দুইটি যুগান্তকারী ঔষধ বর্তমানে বাজারে পাওয়া যায় এবং জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচি বাংলাদেশও এই ওষুধটা সংগ্রহ করে, বিডাকুইলিন আর ডিলানামিড।
আচ্ছা,
এই দুইটা ওষুধ বাজারে আসার পরে যক্ষ্মার চিকিৎসা অনেক পরিবর্তন হয়েছে।
সহজ হয়েছে।
আর বিশ্বে আরও একটা ছোট যক্ষ্মার ওষুধ আসছে ছয় মাসের ট্রিটমেন্ট থেরাপি, সেটা হচ্ছে এমডিআর যক্ষ্মার ক্ষেত্রে, যেটাকে আমরা বিপাল বলে।
আপনি বললেন যে ওষুধ অনেকে খেতে চায় না, বা ওষুধ খেলেও তো ভীষণ দুর্বল লাগে, বিভিন্ন সমস্যার কথা বলে। কারো যক্ষ্মা হলে যে ওষুধ খাচ্ছে তার আসলে খাদ্যাভ্যাসটা কিরকম হবে?
আসলে আমরা তো বলি যে পুষ্টিহীনতার কারণে তার যক্ষ্মা রোগটা হয়। আমরা একটু ব্যালেন্সড ফুডের কথা বলি। ব্যালেন্সড ফুড কেউ সাধারণ খাবার দাবারের মধ্যে থেকেও সংগ্রহ করতে পারেন, আবার কেউ কেউ এই ব্যালেন্সড ফুডটা খুব দামি খাবার থেকেও সংগ্রহ করতে পারেন, কিন্তু তাকে একটা মানে ব্যালেন্সড ফুড খেতে হবে। এটার ভিতরে ধরেন আমরা প্রেফার করি একটা প্রোটিন যাতে থাকে ভালো পরিমাণে, ডিমটা থাকতে পারে, সম্ভব হলে দুধটা থাকবে, একটা ফল থাকবে, আর সাধারণ খাবার দাবার। খাবার দাবার ক্ষেত্রে যক্ষ্মা কোনো ধরনের নিষেধাজ্ঞা দেয় না।
আচ্ছা
যেমন ডায়াবেটিক হলে চিনি খেতে পারবেন না, কিডনি রোগ হলে আপনি লবণ খেতে পারবেন না, ব্লাড প্রেশার হলে লবণ খেতে পারবেন না, এই ধরনের কোনো কথা বলে না। শুধু যক্ষ্মা রোগীকে আমরা অনুরোধ করি তার সাধ্যের মধ্যে যতটুকু ভালো খাবার দাবার খাওয়া যায়, সম্ভব হলে প্রতিদিনই একটা ডিম খান, একটু দুধ খান, ভাত মাছ খান। আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে অন্তত একদিন অন্তর অন্তর যেন এই ডায়েটগুলো রাখলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। এখন তো যক্ষ্মা নিয়ে মানুষের আতঙ্ক কম, কিন্তু যক্ষ্মা রোগী কিন্তু আমাদের আছে। প্রতি বছর তিন লাখের বেশি যক্ষ্মা রোগী শনাক্ত হচ্ছে এবং বিয়াল্লিশ হাজার মারা যায়, এরকম ডাটা আছে স্বাস্থ্য অধিদপ্তরের। তো যক্ষ্মা নির্মূলে আপনাদের চ্যালেঞ্জটা কি আসলে?
আসলে আমরা এখনও যক্ষ্মা নিয়ন্ত্রণ পর্যায়ে আছি, জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচি।
জি
আমাদের ইচ্ছা আছে বাই টোয়েন্টি থার্টি, দুই হাজার তিরিশ সালের মধ্যে যক্ষ্মা নির্মূল করার। এইটার জন্য আপনারা মনে হয় জানেন যে জাতিসংঘ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনেক মানে কাজ করতেছে। তারা দুই হাজার আঠারো সালে United Nation High Level Meeting on T B প্রথমটা করে, তার পাঁচ বছর পরে দুই হাজার তেইশ সালে গত বছর ইউএনএইচএলএম সেকেন্ডটা তারা মানে এই মিটিংটা করে। এর মধ্যে সারা বিশ্ব একটা বিপজ্জনক সময়ের মধ্য দিয়ে যায়, সেটা হচ্ছে আপনার বৈশ্বিক যে প্যান্ডেমিকটা ছিল, কোভিড নাইন্টিন যে রোগটা ছিল, এইটার জন্য যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচি একে দুই হাজার একুশ এবং দুই হাজার বিশে বেশ ধাক্কা খাচ্ছে এবং যক্ষ্মা রোগের মৃত্যুর হারও বাড়ছে।
জি, কোভিড নাইন্টিন।
এখন আমাদের এনটিবি স্ট্র্যাটেজির তিনটা গোল আছে। প্রথম হচ্ছে জিরো tb ডেথ, যক্ষ্মায় ডেথের সংখ্যা জিরো, জিরো তো হবে না, ধরেন দশটা বারোটা প্রতি লাখে যেন হয়, এইটাই আমাদের চাওয়া পাওয়া। আর আরেকটা জিনিস যেটা আমাদের চাওয়া পাওয়া, জিরো tb, মানে লাখে আমাদের এখন সব ধরনের যক্ষ্মা রোগী পরিমাণ হচ্ছে প্রতি লাখে দুইশো আঠারো জন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী বা এস্টিমেট অনুযায়ী। এইটা আমাদেরকে অর্জন করা। এই হিসাব অনুযায়ী আমাদের দেশে দেখা যায় যে জনসংখ্যার যে ঘনত্ব, তাতে তিন লক্ষ চুরাশি হাজার, তিন লক্ষ চুয়ান্ন হাজার এইরকম একটা ডাটা থাকে মানে জনসংখ্যার উপর ভিত্তি করে। আমাদেরকে রোগ নির্ণয় করতে হবে ওই পরিমাণে তিন লক্ষ চুরাশি হাজার, যেটা আমাদের হাতে ডাটা থাকে।
আচ্ছা,
কিন্তু আমাদের সক্ষমতা হচ্ছে আমরা এই বৎসরই প্রথম তিন লক্ষের বেশি রোগী শনাক্ত করতে পেরেছে। আল্লাহর অশেষ রহমত, আমরা তিন লক্ষ সাত হাজার রোগী শনাক্ত করতে পেরেছি। এখনও আমাদের কিছু রোগী শনাক্তকরণ বাকি আছে, যেটাকে আমরা মিসিং কেস বলি।
জি,
এবং আমরা মিসিং কেসের জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করি। কোনো কোনো সময় আমরা ক্যাম্পেইন করি, কোনো কোনো সময় আমরা অ্যাক্টিভ কেস ফাইন্ডিংয়ের জন্য বিভিন্ন হাসপাতালে যারা আসতেছেন তাদেরকে জিজ্ঞেস করি আপনার কি দুই সপ্তাহের বেশি কাছে আসছে কিনা, থাকলে আমরা একটু তাদেরকে আলাদা করে একজন বক্ষ বিশেষজ্ঞ কাছে পাঠাই বা চেস্ট ফিজিশিয়ানের কাছে পাঠাই, বা কোনো কোনো সময় আমরা মেডিসিন বিশেষজ্ঞদের কাছেও পাঠাই, আউটডোরে যারা বসেন তাদের কাছে পাঠাই যে আপনার একটু দেখান আপনি কি যক্ষ্মা রোগে ভুগতেছেন কিনা। এই হচ্ছে বিষয়। তবে এনটিবি স্ট্র্যাটেজি যেটা বাংলাদেশ সরকারও গ্রহণ করেছে, zero T B death, zero T B diagnosis and zero catastrophic cost.
আচ্ছা,
এখন ক্যাটাস্ট্রফিক কস্ট জিনিসটাকে অনেকের কাছে এটা একটা প্রশ্ন থাকতে পারে। ক্যাটাস্ট্রফিক কস্ট হচ্ছে গিয়ে একজন লোক যা আয় করেন তার এক তৃতীয়াংশ যদি তার খরচ হয়ে যায় চিকিৎসার ক্ষেত্রে বা আপনার রোগ নির্ণয়ের ক্ষেত্রে, ওইটাকেই আমরা বলি ক্যাটাস্ট্রফিক কস্ট।
চিকিৎসা করতে গেলে
আপনি যদি দেখেন আমাদের ডাটাগুলা শো করে আমাদের যারা নিম্ন আয়ের লোক, লেবার বা আপনার ডোমেস্টিক লেবার যেগুলো এখনো বাংলাদেশে আছে, তারপর রিক্সা পৌলার মানে লোয়ার সোশিও ইকোনমিক স্ট্র্যাটাতে যারা বসবাস করে তাদের ভিতরে ফুসফুসে যক্ষ্মা রোগের হারটা বেশ বেশি।
তাদের মধ্যে হারটা বেশি। আচ্ছা আচ্ছা, তার মানে যক্ষ্মা নিয়ন্ত্রণে সরকার কাজ করছে এবং ওষুধ তো ফ্রি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, মানে যক্ষ্মা রোগীর রোগ নির্ণয়, তার পূর্ণ চিকিৎসা, প্রয়োজন হলে তাকে সামাজিক নিরাপত্তার আওতায় এনে তার বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করার সুযোগটাও বাংলাদেশ সরকার বহাল রাখছে এবং এটা সারা বিশ্বেরই দাবি, গ্লোবাল লিডারদেরও দাবি।
রোগ নির্ণয়।
আমাদের নেত্রী দেশ আমাদের শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যক্ষ্মা নির্মূলে অত্যন্ত আগ্রহী এবং উনি বলেই দিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়কে যেন সকল কিছু ফ্রিতে দেওয়া হয়।
আচ্ছা, এখন তাহলে যক্ষ্মা নিয়ে আতঙ্ক কমেছে এবং চিকিৎসাও আছে। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
এই ছিল আমাদের আজকের টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।